मुसलमानों संभल जाओ, संभल जाने का वक्त आया। बहुत सोए हुए हो तुम, अब होश आने का वक्त आया। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। इन्नल हम्दलिल्लाह नहमदुहु व नस्तईनुहु व नस्तगफिरुहु व नु'मिनु बिही व नतवक्कलु अलैहि व नऊज़ु बिल्लाहि मिन शुरूरि अनफुसिना व मिन सय्यिआति अअमालिना। मन यहदिहिल्लाहु फला मुदिल्ल लहु व मन युद्लिलहु फला हादिय लहु। व नशहदु अल्ला इलाहा इल्लल्लाहु वहदहु ला शरीक लहु व नशहदु अन्ना सय्यिदना व सनदना व नबियना व हबीबना व तबीबना व तबीब कुलूबिना व औलाना व मौलाना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। अरसलहु अल्लाहु लिन्नासि काफ़फ़तन बिल हक्कि इलल खल्क़ि बशीरन व नज़ीरा وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا। وقال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: الدنيا خلقت لكم وأنتم خلقتم للآخرة، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. मुसलमानों संभल जाओ, संभल जाने का वक्त आया। बहुत सोए हुए हो तुम, अब होश आने का वक्त आया। जहाँ से 313 चले थे तुम मुसलमानों, यही माज़ू के वक्तों में पलट जाने का वक्त आया। जला डाली थी तुमने कश्तियाँ उंदलुस के साहिल पर, मुसलमानों वही तारीख दोहराने का वक्त आया। नबी की आबरू बाकी रहेगी, तुम भी बाकी हो, वगरना कर गुलामी पे उलझ जाने का वक्त आया। सुनो ये रोज़े अतहर से क्या आवाज़ आती है, मुसलमानों मेरी हुर्मत पे कट जाने का वक्त आया।
জামিয়া নিজামিয়া দারুস সুন্নাহ বানূরগাছী মাদ্রাসা কর্তৃক আয়োজিত 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী বার্ষিক ওয়াজ মাহফিল ও ইসলামী মহাসম্মেলন এবং খতমে বুখারী অনুষ্ঠানের তৃতীয় দিনের আসরের পর এ পর্যায়ে আজকের দিনের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি মাওলানা আশিকুর রহমান কাসেমী এবং অন্যান্য উলামা একরাম, আমার সামনে উপবিষ্ট আমার ছোট বড় ভাইয়েরা, এ মাদ্রাসার সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত দায়িত্বশীল উলামা একরাম এবং মাদ্রাসার মুহিব্বিন এবং পর্দার আড়ালের মা ও বোনেরা, আমি সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অনেক দূর থেকে আসছি আপনাদের কাছে। গত 3 দিন ধরে আপনারা, গত 2 দিন ধরে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছেন। আজকেও রাত অন্তত 12টা থেকে 1টা পর্যন্ত শুনবেন। এর মধ্যে মাঝখানে কিছুটা অগোছালো কথা আমাকে হুকুম করা হয়েছে, তাই আপনাদের সামনে পেশ করতে চাই। একটা শের মনে পড়ল, আবে জমজম খুরদা বুদম আবে শুরা কই খুরম, আবে জমজম খুরদা বুদম আবে শুরা কই খুরম, বাদশাহি করদা বুদম পাসবানি কই কুনম। এক মুসাফির হজের সফরে গিয়ে আবে জমজম খাইছে, জমজমের পানি পান করছে। একটু পরে একজন এসে লবণাক্ত পানি তার সামনে দিয়েছে। তো পানি হাতে নিয়ে বলতেছে, আবে জমজম খুরদা বোদাম, ও আল্লাহর বান্দা, আমি তো কিছুক্ষণ পূর্বে জমজমের পানি পান করছি। এ পৃথিবীর বুকে জমজমের পানির উপরে উৎকৃষ্ট পানি আর কোনো পানি হতে পারে না। আমি তো কিছুক্ষণ পূর্বেই জমজমের পানি পান করলাম, এখন তোমার এই লবণাক্ত পানি আমার কোন কাজের? আমরা তো বাদশাহী করে আসছি, আমরা বাদশাহীর বংশধর। আজকে তুমি আমাকে চৌকিদারের কাজ দিতে চাও, আমি এই কাজ কেমনে করি? গত 3 দিন ধরে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ভালো আলোচনা শুনছেন, আমার মতো না চিজের আলোচনা কেন শুনবেন? বিষয়টা এমন কিনা?
আল্লাহ তাআলা চাইলে পঠিত আয়াতের উপরে সামান্য কিছু আলোচনা পেশ করব। দোয়া চাই যেন ইখলাসপূর্ণ এবং তথ্য সমৃদ্ধ আলোচনা করার এবং আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আপনারা মনে হয় এখানে আসতে পেরে খুশি না? খুশি তো? আচ্ছা, আমি তো খেলাধুলা ভালো বুঝি না, তবে খেলার সময় দেখছি চারিদিকে যে লোকজন বসে থাকে, এই লোকগুলো দুইটা শ্রেণীর। একটা শ্রেণীর মানুষ যখন গোল হয় তখন খুব নাচানাচি করে, জুতাগুলো উপরের দিকে চেলে ফেলে, গায়ের শার্ট খুলে ফেলে। আরেকটা শ্রেণীর মানুষের মুখ হয়ে যায় একদম বাদরের মতো। একটা শ্রেণীর মানুষ খুব লজ্জিত থাকে, শঙ্কিত থাকে, পেরেশানির মধ্যে থাকে। আচ্ছা বলুন দেখি, যেই মানুষগুলো খুশিতে লাফালাফি করে এরা কি জেতার দলে না হারার দলে? জিতার দলে। আর যারা চুপচাপ থাকে হারার দলে। এখন আপনারা বলেন, আপনারা জেতার দলে না হারার দলে? বলতেছেন জেতার দলে, আওয়াজ বলতেছে হারার দলে। আসলে কোনটা সত্য? যে কোনো একটা সত্য আপনারা বলেন, জেতার দলে না হারার দলে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমি আবার সুর একটু কম দেই, সাধারণ আলোচনা করি, কিছু বাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনাকে আমাকে প্রেরণ করেছেন কিছু উদ্দেশ্যকে সামনে রেখে। উদ্দেশ্য ছাড়া এ পৃথিবীর বুকে কোনো ব্যক্তি, কোনো মানুষ কোনো কাজ করে না। হ্যাঁ, দুইটা শ্রেণীর মানুষ উদ্দেশ্য ছাড়াও কাজ করে। এক শ্রেণীর মানুষ হচ্ছে কাণ্ড জ্ঞানহীন পাগল, যার কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, পাগল। এ কি করতেছে, কেন করতেছে কিছুই জানে না। আর একটা শ্রেণীর মানুষ আছে ছোট বাচ্চা, সে কি করতেছে, কেন করতেছে কিছুই জানে না। এই দুইটা শ্রেণীর মানুষ ছাড়া প্রত্যেকটা জ্ঞানী মানুষ তার কাজের পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করবে এটা তো হতেই পারে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠাইছেন কিছু উদ্দেশ্যকে সামনে রেখে, যার মধ্যে এক নম্বর হচ্ছে, এক নম্বর এবং সবচেয়ে বড় উদ্দেশ্য, মানুষ তার জীবনকে আল্লাহর জন্য ওয়াকফ করবে। মানুষ তার জীবনকে আল্লাহর জন্য ওয়াকফ করবে। যেমন ধরেন আপনি একটি সাইকেল কিনছেন, আপনার উদ্দেশ্য আপনি সাইকেল চালিয়ে কর্মস্থানে যাবেন অথবা বাজারে যাবেন, আপনার নিজের কাজে যাবেন, এটা আপনার উদ্দেশ্য। আপনার উদ্দেশ্য যদি আপনার সাইকেল সফল হতে না পারে, আপনার উদ্দেশ্য আপনার কাজ যদি আপনার ওই সাইকেল দ্বারা পূর্ণ না হয়, ওই সাইকেল যেমন আপনার কোনো কাজের না। আমরা মানুষরা যদি আল্লাহ তাআলার উদ্দেশ্যে সফল হতে না পারি, আল্লাহ তাআলার উদ্দেশ্য অনুযায়ী নিজেদের জীবনকে পরিচালনা করতে না পারি, তাহলে আপনার আমার জীবন কোনো কাজের না। কথা বুঝে আসছে? আপনার আমার উদ্দেশ্য অনুযায়ী যদি আমাদের ক্রয়কৃত বস্তু কোনো কাজে না আসে, যদিও আমরা সেটা বানাই নাই, শুধু ক্রয় করছি, যদি কোনো কাজে না আসে আমরা বিক্রি করে দেই, ফেলে দেই। আল্লাহ তাআলার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা যে উদ্দেশ্যে আমাদেরকে বানালেন সেই উদ্দেশ্যে আমরা যদি সফল হতে না পারি, সেই উদ্দেশ্য অনুযায়ী যদি আমরা নিজেদের জীবনকে পরিচালনা না করি, তাহলে আল্লাহ তাআলা কেন আমাদের পেছনে খরচ করবেন? কেন আমাদেরকে নেয়ামত দিবেন? কেন আমাদের কথা শুনবেন? কেন আমাদের সাথে থাকবেন? কেন আমাদের পাশে থাকবেন? কেন আমাদের প্রয়োজনগুলোকে মিটাবেন? কেন আমাদেরকে ধ্বংস করে দিবেন না? কেন আমাদেরকে বিপদে ফেলবেন না? কেন আমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলবেন না? একটা কারণ দেখা। আমার কথা বুঝে আসতেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করছেন, প্রথমত দায়িত্ব দিচ্ছেন ঈমান আনো। প্রথম হুকুম কি? ঈমান আনো। কার উপরে ঈমান আনতে হবে? কার উপরে? আল্লাহর উপরে। শুধু আল্লাহর উপরে না আরো কিছু দরকার আছে? আছে আরো। আচ্ছা, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমাদেরকে ঈমান আনতে বলা হয়েছে প্রথম নম্বরে 7 জিনিসের উপরে। কয় জিনিস? 7 জিনিসের উপরে। এক নম্বর, আমানতু বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো। দুই নম্বরে ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার সকল ফেরেশতাদের উপরে ঈমান আনো। তিন নম্বরে ওয়া কুতুবিহি, সকল আসমানি কিতাব সমূহের উপরে ঈমান আনো। চার নম্বরে ওয়া রুসুলিহি, রাসূলদের উপরে ঈমান আনো। পাঁচ নম্বরে ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের দিনের উপরে ঈমান আনো। ছয় নম্বরে ওয়াল কদরি খাইরিহি ওয়া মিনাল্লাহি তাআলা, আপনার আমার সাথে ভালো মন্দ যা হয়েছে তা আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ যা হইল সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। আমার সন্তান মারা গেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমি অসুস্থ হয়ে পড়েছি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে, আমি আল্লাহর নিয়ামত পাইলাম এটাও আল্লাহর পক্ষ থেকে, ভালো মন্দ যা কিছু হইল সব আল্লাহ তাআলার পক্ষ থেকে। 7 নম্বরে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, এ জীবনের পরে আবার আমাদেরকে উঠানো হবে, এই বিষয়ের উপরে ঈমান আনা। কয়টা হইল? 7টা। কয়টা হইছে? 7টা। আমরা জানি তো, এগুলা জানি তো। ছোট বাচ্চাকে, মাদ্রাসার ছোট বাচ্চাকে জিজ্ঞেস করেন ঈমানে মুফাসসাল, সেও বলতে পারে। আমরা জানি না, অনেকেই জানি না, এটা আমাদের ব্যর্থতা। কিসের উপরে ঈমান আনতে হবে, কেন আনতে হবে, আমরা জানি না, এটা আমাদের ব্যর্থতা। কোন ব্যক্তি যখন এই 7টা বিষয়ের উপরে ঈমান আনছে তাকে মুমিন বলতে হবে। কি বলতে হবে? মুমিন বলতে হবে, কিন্তু পূর্ণাঙ্গ মুমিন নয়। কি নয়? পূর্ণাঙ্গ মুমিন নয়। এই বিষয়ের উপর ঈমান আনছে, অন্তরে বিশ্বাস করছে, ঈমান বিল কলব, ইকরার বিল লিসান হয়ে গেছে, তাকে জিজ্ঞেস করলে বলতে হবে হ্যাঁ সে মুমিন, কিন্তু পূর্ণাঙ্গ মুমিন এখনো হতে পারে নাই, কারণ আর একটা কাজ বাকি আছে। কি সেটা? আমাল, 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 আমাল বাকি আছে। এই যে 7টা বিষয় ঈমান আনছেন, এই 7টা বিষয়ের উপরে আমাল করা, আল্লাহর হুকুম অনুযায়ী আমাল করা, আল্লাহর বিধিনিষেধ অনুযায়ী জীবনকে পরিচালনা করা, এটা দায়িত্ব, এটা জরুরি। এটা যখন আসবে তখন বুঝতে হবে হ্যাঁ এইবার তার ঈমান পরিপূর্ণ হচ্ছে, হয়ে গেছে না হচ্ছে। কথা বুঝে আসতেছে? তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন। 1 নম্বর হুকুম ঈমান আনো, 2 নম্বর হুকুম গোলামিকে নিজের জীবনের উদ্দেশ্য বানায় নাও। কার গোলামি? আল্লাহর গোলামি। কার গোলামি? আল্লাহ তাআলার গোলামি। কি বলতেছেন?
ছেলের আব্বু মারা গেছে, তার জন্য 2000 টাকা। ওর আব্বুর নাম কি?
মাদ্রাসায়? হ্যাঁ,
আব্দুল করিম, তার রুহের মাগফিরাত।
আব্দুল করিম সাহেবের রুহের মাগফিরাতের জন্য মাদ্রাসায় 2000 টাকা দিলেন।
আমি 50,000 টাকা দিলাম।
এক চাচা মাদ্রাসায় 50 টাকা দিয়েছেন। ঠিক আছে, আলোচনা ঠিক আছে।
একটু কম দিই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম, 2 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিষয়গুলো আমাদের জন্য জরুরি করে দিয়েছেন, আমাল করা, ঈমান আনা, 7টা বিষয়ের উপরে ঈমান। ঈমানের পরের তবকায় হচ্ছে আমাল। আমাল করতে হবে, জীবনকে পরিচালনা করতে হবে। পন্থাকার, পথকার, আল্লাহর রসুলের হুকুম, আল্লাহর পথ, আল্লাহর রসুলের। এই পথের মধ্যে যখন চলবো তখন দুইটা কাজ করতে হবে। 1 নম্বর, ঈমানের মধ্যে কোনো শিরক থাকা যাবে না। ঈমানের মধ্যে কি থাকা যাবে না? শিরক থাকা যাবে না। আর আমালের মধ্যে বেদাত থাকা যাবে না। কি থাকা যাবে না? বেদাত থাকা যাবে না। ঈমানের মধ্যে শিরক থাকা যাবে না। হাদিসে পাকের মধ্যে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। ও আল্লাহর বান্দারা, তোমরা তোমাদের ঈমান গুলোকে খাঁটি করে নাও, তোমাদের দ্বীনকে খাঁটি করে নাও, তোমাদের বিশ্বাসকে খাঁটি করে নাও, তোমাদের ঈমানকে খাঁটি করে নাও। তোমরা কোরআন এবং সুন্নাহ বহির্ভূত কোন ধরনের বিশ্বাস আর ঈমান তোমাদের অন্তরে লালন করতে পারবা না। এমন ভাবে যদি তোমরা তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, তোমাদের অল্প স্বল্প আমলই আল্লাহর নিকটে গ্রহণযোগ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ, একটু আস্তে করো, আর একটু আস্তে। ঈমান যদি খাঁটি হয় অল্প আমল যথেষ্ট, কিন্তু বেদাতি আমলের সাথে অনেক আমলও যথেষ্ট নয়। কারণ আপনার আমলের মধ্যে যখন বেদাত রয়ে যাবে তখন ওই আমল আল্লাহর কাছে কোনো দাম নাই। বেদাত কারে কয় জানেন? জানেন বেদাত কাকে বলে? বেদাত বলা হয় এমন আমল যেটাকে দিন মনে করে করা হচ্ছে, ইবাদত মনে করে করা হচ্ছে, অথচ সেটা ইবাদত নয়। ইবাদত নয়, দিন নয়, এমন বিষয়কে দিন মনে করে করার নাম বেদাত। ভোট দেওয়া দিন নয়, কিন্তু ভোট দেওয়াকে জিহাদ মনে করার নাম বেদাত। কথা বুঝে আসতেছে? ভোট দেওয়া এটা দিন নয়, কিন্তু ভোট দেওয়াকে যখন আপনি ইসলাম মনে করবেন, দিন মনে করবেন, তখন এটা বেদাত। বুঝে আসতেছে কথা? এমন প্রত্যেকটা ক্ষেত্রে যেটা দিন নয় এটাকে দিন মনে করে করার নাম বেদাত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দেন। যেটা বলতেছিলাম, ঈমান খালেস, ঈমানের মধ্যে কোন রকম ফিতনা থাকা যাবে না, ঈমানের মধ্যে ঝামেলা থাকা যাবে না, ঈমানের মধ্যে ইলহাদ থাকা যাবে না, ঈমানের মধ্যে নিফাক থাকা যাবে না, ঈমানের মধ্যে ইখলাস থাকতে হবে। আপনার দিল ঠিক আছে, অন্তর দিয়ে বিশ্বাস করলেন, আপনার আমল দ্বারা যখন ঈমানকে প্রতিফলন ঘটাবেন, আপনি বলতেছেন সকালবেলায় আল্লাহু আকবার, একটু পরে যায় বলতেছেন আমার নেতা বড়। আসলে কি আল্লাহ বড় না নেতা বড়? আল্লাহ যদি বড় হয়ে থাকে তাহলে নামাজ আগে না নেতার পেছনে ঘোরা আগে? আল্লাহ যদি বড় হয়ে থাকে তাহলে আল্লাহর হুকুম আগে নাকি নেতার হুকুম আগে? আল্লাহর হুকুম আগে। যখন আল্লাহর হুকুম চলে আসবে তখন এ পৃথিবীর কারোর হুকুমের কোনো তোয়াক্কা করার সুযোগ নাই। যখন আল্লাহর হুকুম চলে আসবে তখন এ পৃথিবীর কাউকে মানার কোনো সুযোগ নাই। যখন আল্লাহর হুকুম চলে আসবে তখন এ পৃথিবীর কাউকে গুরুত্ব দেওয়ার কোনো সুযোগ নাই। হাদিসে পাকের মধ্যে আসছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। মাখলুকের কোনো ইতাআত, মাখলুকের কোনো অনুসরণ, মাখলুকের কোনো গ্রহণযোগ্যতা, মাখলুকের কথা মানা, মাখলুকের কথা অনুযায়ী জীবন পরিচালনা করা, মাখলুকের কথা অনুযায়ী জীবনকে চালানো, মাখলুকের হুকুম মানা, মা হোক, বাপ হোক, উস্তাদ হোক, পীর হোক, নেতা হোক, যত বড় যেই হোক না কেন তার কথাকে মানতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের বাইরে না যায়। আল্লাহর হুকুমের বাইরে, আল্লাহর ইরশাদের বাইরে, আল্লাহর বানশার বাইরে, আল্লাহর নাজায়েজ পন্থায় এ পৃথিবীর কোন ব্যক্তির, কোন মুফতির, কোন মুতব্বরের, কোন নেতার, কোন পীরের কারোর কোনো কথা শোনার কোনো সুযোগ নাই। এমন ঠিকের কাজ, এমন ঠিকের কাজ। মাওলানা সাদ সাহেব যত বড় পীরই হন না কেন আল্লাহর হুকুমের বাইরে গেলে সুযোগ নাই। আপনি যত বড় পীরের মুরিদ হন না কেন, আপনার পীর যদি আল্লাহর মানসা মোতাবেক চলার কথা বলে তাহলে সাথে আছেন। যেদিন থেকে আপনার পীরের কথা আল্লাহর মানসার খেলাফ যায় সেদিক থেকে পীরের কোনো দাম নাই। তাই বলে ওলামা ইকরামের বিরোধিতা করা যাবে না। একজন মুরব্বী মানুষ একটা কথা বলছেন, কথাটা আপনার মনে লাগে নাই, আপনার কাছে মনে হয়েছে এইটা মনে হয় ঠিক না, তো বুঝতে হবে শরীয়তে যে কোনো কাজের দুইটা সুরাত আছে। এক নম্বর হচ্ছে আজিমত, এক নম্বর কি আজিমত, আর একটা হচ্ছে রুখসাত। আমি অগোছালো আলোচনা করতেছি, কিছু জরুরি কথা বলতেছি, বোঝার চেষ্টা করবেন। এক নম্বর আজিমত, দুই নম্বর রুখসাত। উদাহরণ দিলে মনে হয় সহজে বুঝবেন।
আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তার সামান্য পানি আপনার কাপড়ে লেগে গেছে, এই পানিটা নাপাক এটা আপনি জানেন না, এই পানিটা নাপাক এটা শিওর না, এই পানিটা নাপাক হইতে পারে, পাকও হইতে পারে, এইটা যে নাপাক এটার কোনো শিওরিটি নাই। কাপড়ে লাগছে, এটা পাক হওয়ার সম্ভাবনা, নাপাক হওয়ার সম্ভাবনা। আজিমত হচ্ছে আপনি এটাকে অবশ্যই অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন। রুখসাত হচ্ছে যতক্ষণ পর্যন্ত এটা নাপাক এটা প্রমাণিত না হয় ততক্ষণ পর্যন্ত এটা পাক, আপনি এইটা ব্যবহার করে নামাজ পড়তে পারবেন। আজিমত হচ্ছে আপনি আপনার হুকুমত, আপনার দেশ, আপনার সমাজ যেটা বলতেছে সেটার বিরুদ্ধে শক্ত অবস্থান নেবেন। আপনি মুখ দিয়ে হাত দিয়ে যেমনে পারেন তেমনি এটার মোকাবেলা করবেন। ইসলামী খেলাফা কায়েম করার জন্য যা লাগে তাই করবেন, এটার নাম আজিমত। আপনি বলতে পারেন না আপনার হিম্মত নাই, আপনার কাছে সুযোগ নাই, আপনি দুর্বল মানুষ, বলতে পারতেছেন না, অন্তত পক্ষে যারা বলতেছে তাদের বিরোধিতা করতে পারবেন না, এটা রুখসাত। বিরোধিতা যদি করেন তাহলে আপনি পড়ে যাবেন মুনাফিকিনদের কাতারে। ওলামা ইকরাম যেটা করতেছেন এটা ওলামা ইকরামের কাজ, কিন্তু এটা আপনারও কাজ। আপনি এটা করতে পারতেছেন না, এটা আপনার দুর্বলতা। কিন্তু যদি আপনি ওলামা ইকরামের বিরোধিতা করেন তখন বিষয়টা কি হবে জানেন? তখন বিষয়টা হবে ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক হয়েছে তাদের অবস্থান হচ্ছে কিয়ামতের ময়দানে তারা জাহান্নামের সর্বনিম্ন স্তরে গিয়ে হাজির হবে। নাউজুবিল্লাহ বললেন না? জাহান্নামের সর্বনিম্ন স্তরে গিয়ে তারা হাজির হবে। এজন্য বলতেছিলাম ঈমান আনতে হবে, শিরক মুক্ত, আমাল করতে হবে বেদাত মুক্ত। ইলহাদের লাইনেও যাওয়া যাবে না, আবার বেদাতের লাইনেও যাওয়া যাবে না। ইলহাদ কাকে বলে? একজন বলল নামাজের মধ্যে হাত কেন উঠাইলা, তোমার নামাজ হবে না। আর একজন বলতেছে যে রফে আদাইন করো নাই নামাজ হবে না, এ আমিন জোরে বলো নাই তোমার নামাজ হয় নাই। আচ্ছা বলেন দেখি, কবরে কি এই প্রশ্ন জিজ্ঞেস করা হবে? আছে কোনো সুযোগ? কেউ বলতে পারবে? কবরে যদি এই প্রশ্ন জিজ্ঞেস করা না হয়ে থাকে তাহলে এই বলদটা কোত্থেকে পাইল তার নামাজ হবে না? এটা জানেই না নামাজের ওয়াজিব কয়টা, জানেই না নামাজের ফরজিয়াত কয়টা, জানেই না নামাজের সুন্নাত কয়টা, জানেই না নামাজের মাকরুহাত কয়টা, জানেই না নামাজের মুস্তাহাব কয়টা।
সুন্নাত ছেড়ে দিলে কি হয়, ফরজ ছেড়ে দিলে কি হয়, ওয়াজিব ছেড়ে দিলে কি হয়, সে জানেই না, অথচ ফতোয়া দিচ্ছেন। এ ধরনের বলদের অভাব আছে নাকি? বর্তমানে এ ধরনের বলদ আছে না নাই? বহুত আছে, তাই না? এখন আপনাদের জন্য একটা সহজ ফর্মুলা। ফর্মুলা হচ্ছে, যে কোনো বিষয় আলেমকে জিজ্ঞেস করবেন। কাকে? আলেমকে নাকি প্রফেসরকে? ডাক্তারকে জিজ্ঞেস করা যাবে না। কেন? ডাক্তারের কাছে তো জিজ্ঞেস করে ওষুধ খান, এটা জিজ্ঞেস করবেন না? ডাক্তার দেখানোর বেলায় তো আপনি ঠিকই রেজিস্টার্ড ডাক্তারের কাছে যান, আমার ফর্মুলায় তো ওষুধ খান না। আইনি বিষয় যখন আসে তখন আপনি আইনি উকিলের কাছে যান, আমার কাছে তো আসেন না। তাহলে মাসাইলের যখন বিষয় আসে তখন ওই দোকানে বসে ওই যে কি যেন পেঁয়াজের বড়া ভাজতেছে তার কাছে গিয়া মাসলা জিজ্ঞেস করেন। কেন? দিনই বিষয় এত অবহেলা কেন? এটাই কি হওয়ার কথা ছিল? এই অবহেলা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচান। ওলামা ইকরাম যদি ভুল সিদ্ধান্ত দেয়, ওলামা ইকরামের সিদ্ধান্তে আপনি যদি ভুল পথে চলেন আর সেই কারণে যদি কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যান, আপনি বলতে পারবেন, আয় আল্লাহ, আমি ওয়ারাসাতুল আম্বিয়ার কথা অনুযায়ী চলছিলাম, আর আপনি তো বলছেন রসুল পাকের হাদিসের মধ্যে আল ওলামা ইকরাম বলতো, আমরা শুনছি জিন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা ইকরাম আম্বিয়াদের ওয়ারিস। কেমন ওয়ারিস? কেমন ওয়ারিস? ফাইনাল আম্বিয়া আলাম ইউআররিসু দিনারান ওয়ালা দিরহামা। কোন নবীরা কোন ধরনের সম্পদের কারণে, সম্পদের জন্য সম্পদের ওয়ারিস বানাই না, কোন সম্পদের ওয়ারিস বানাই না, তারা কোন ধরনের সম্পদ এই পৃথিবীর বুকে রেখে যায় না। বরং ফাইনাল আম্বিয়া আলাম ইউআররিসু দিনারান ওয়ালা দিরহামা ফাইন্নামা ইউআররিসুল ইলম, ইলমের ওয়ারিস বানাই, ফামান আখাযাহু আখাযা বিহাদ্দিন ওয়াফির। ওনারা ইলম রেখে যান, যে যতটুকু ইলম নিতে পারে সে ততখানিক তার ওয়ারিস হয়ে যায়। মুসলমান ভাইরা আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়ায় আল্লাহ পাক রব্বুল আলামিন যেই পথের উপরে চলার জন্য আমাদেরকে বলেছেন, এই পথকে দেখাইছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হুকুম অনুযায়ী আমল করলাম, কিন্তু সেই আমল যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুযায়ী না হয়, তার মত অনুযায়ী যদি না হয়, তার তরিকা অনুযায়ী যদি না হয়, তাহলে ওই মত আর ওই পথ না হওয়ার কারণে, আপনার সুন্নাত অনুযায়ী আমল হওয়া না হওয়ার কারণে আপনার কোনো আমলের কোনো দাম নাই।